আপনি দেখবে হিন্দু মুসলমান খ্রিস্টান মায়েরা সব বসে রয়েছে। হিন্দু মুসলমান মা কেন মা বলছি? হিন্দু মুসলমান জৈন বৌদ্ধ খ্রিস্টান যত মেয়ে তারা মা কেন বলছি? কোরআনে আমাকে বলেছে যে কোনো মেয়ের নাম ধরে ডেকো না, কারো নাম ধরে তুমি ডাকতে পারবে না। ইউতাহিরুকুম মিন নিসাইকুম, ইউতাহিরুকুম মিন নিসাইকুম, তোমরা যে কোনো মেয়ে হয় তাকে মা বলে ডাকো বয়স হিসাবে, বুড়ি যদি এই বয়স যশ যদি হয় তাকে নানি বলে ডাকো, দাদি বলে ডাকো, দিদি বলে ডাকো, বুঝতে পারছেন? বাচ্চা মেয়ে তাকে বউ, আপনার মেয়ে মেয়ে বলে ডাকো, কিন্তু নাম ধরে ডেকো না। মেয়ের এত বড় ইজ্জত, বুঝতে পারছেন? তুমি খবরদার কোনো মেয়েকে বাইরের যে দেখতে পাও তাকে জিজ্ঞেস করো না তুমি কি। ইসলাম বলছি, কোরআনে বলছে আনফাকু আলাইহিন্না, আরবি কোরআনের আয়াত, আনফাকু আলাইহিন্না হাত্তা ইয়াদানা হামালাহুন্না। যদি হে নবী, যদি কোনো মেয়েকে দেখো তার পেটে বাচ্চা আছে আর তোমার কাছে দাঁড়িয়ে রয়েছে, এসে তোমার কাছে চাইছে কিছু কিংবা তোমার কাছে হয়তো, তুমি তাকে জিজ্ঞেস করো যে তুমি কোথায় থাকো। যদি তুমি দেখো তার যতক্ষণ পর্যন্ত তার বাচ্চাটা ডেলিভারি না হয়ে যাচ্ছে যত খরচা তুমি তাকে দাও, বুঝতেছি? মানে মেয়ে এটা মুসলমান বলে কথা নেই এখানে। আপনারা এই যে শাড়ি দিচ্ছে, আপনাদের মাথায় আপনাদের কি আছে, অনেকের মাথায় এরকম করছে, তাই তো এত মেয়ে রয়েছে, হুজুর শাড়িগুলো এখানে দিয়েছে কেন আমাদেরকে দেওয়ার জন্য? ওই এই এখানে ছিল, এটা কোথায় গেলি তুই হারুন? আরে ক্যাবলা দাঁড়া না এখানটায়। আরে এই যে ক্যাবলা, এই যে ক্যাবলা বলছি কেন? ক্যাবলা বলছে আমি পিসার মাথায় টুপি পরিয়েছি, আরও চলে গেল পরে সব তাদের মাথায় টুপি পরিয়েছে, বসে রয়েছে এদের সব মাথায় টুপি পরিয়েছি, টুপি পরিয়ে সব টাকা পয়সা দিয়েছে শাড়ি, কত শাড়ি দিয়েছি তিনবারে? 700 পিস শাড়ি দিয়েছে, বলে দিয়েছিলাম শাড়ি দিবি। মায়েরা শাড়ি নিয়ে বড় তাদেরকে কেউ মাথায় রাখছে কেন বলেছি বুঝতে পারছো? আমার পোতা, ও ছেলের তো শরীর খুব ভালো, পেটের অবস্থা ভালো নয়, আমি ভালো ছিলাম, বুঝতে পারছেন? আমার বিছানা বিছানায় বসে এই যে মহারাজ, ও আমার 4-5 বছরের বড়, এ আজকে নয়, এ বাড়াবতে পুষে রয়েছে, ও মরছে না, ও মরছি না, আর দুজনে কম্পিটিশন হচ্ছে কে আগে মরে, ও আগে মরবে না আমি আগে মরবো, এ কম্পিটিশন হচ্ছে, ও মরছে না আর আমিও মরছি না, বুঝতে পারছেন? আমি বেঁচে রয়েছি, মাল তো দিয়েছে। তো কথা হচ্ছে কি জানেন তো, ধর্ম বলছে যে মানুষকে ভালোবাসো। তোমাদেরকে এগুলো আমি শোনাচ্ছি, নাহলে সব জায়গায় কোরআনের এইসব আয়াত বলি না। কোরআনে আল্লাহ বলছে যত আপনার মন্দির আছে, যত চার্চ আছে, যত সিনাগগ আছে, যত মসজিদ আছে, সব ভেঙে ফেলো। এবারে এই কথাটা তোমরা যদি অন্য কারো মুখে শুনতো, তোমরা হয়তো যত মুসলমান আছে তার বলছে বেটাকে মারতে ধরে আর মসজিদ ভেঙে ফেলতে বলছে, একে মসজিদেরা মরছে। আর দেখতে আমি কি বলছি, কোরআনে আল্লাহ বলছে সব মসজিদ ভেঙে ফেল। তোমাদেরকে কি বলছে শুনবে? মায়েদের কথা আলাদা, তোমাদের কথা আমি বলতে পারবো না, কেন তোমাদের ব্যাপার আলাদা। কেন বলছে কোরআনে বলছে আল্লাহ আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। কি বলছে শুনুন, না না খুব বেশি জাল লাগেনি। মুন বেতুনে বুতুনি উম্মাহাতিকুম, হে নবী আমি পুরুষকে, যত পুরুষ মেয়ে তাদেরকে মায়ের পেট থেকে জন্ম দিয়েছি। যে যার তো তেমন পড়েনি, বয়স হয়েছে বলে তাই পড়ছি, নাহলে বলছে মায়ের পেট থেকে জন্ম দিয়েছি, মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমরা মায়ের পেট হচ্ছে, তোমাদের পেট থেকে আমি পীর সাহেব জন্মেছি, ডাক্তার সাহেব জন্মেছে, মহারাজ জন্মেছে, ওই একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার দাঁড়িয়ে দেখে যেন মনে হচ্ছে মসজিদেরই আপনার মজ্জেন সাহেব দাঁড়িয়ে আছে, আজান দেয়, কিন্তু কলকাতার অ্যাসিস্ট্যান্ট কমিশনার এই রিটায়ার করেছে। বুঝতে পারছেন কেন? এই যে আমাদের যে একসঙ্গে আমরা যে বসে রয়েছি, এইটা আমার দাদা কিবলা তিনি বলে গেছিলেন যে একটা গাছের তিনটে শেকড়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান। আমার আব্বাজান মেজর কিবলা তিনি এই সর্বধর্ম সম্মেলন করেছেন, বুঝছেন? এই জিনিসটা আর এই জিনিসটা যে ফটোটা উঠছে না, তেমন জায়গায় ভাইরাল হবে, বুঝছেন? এই যে সব তুলেছে, এটা তাদের দেখাবে। এবারে অন্য দেশে, খাস করে আমার দাদু বাংলা আসাম বাংলাদেশের মুজাদ্দিদ ছিলেন, খাজা সাহেব ওখানকারের মুজাদ্দিদ, মুজাদ্দিদ আলফে সানি পাঞ্জাবের মুজাদ্দিদ, শাহাবুদ্দিন নকশবন্দি বাগদাদের মুজাদ্দিদ, যেখান থেকে আমরা এসেছি, বুঝতে পারলি? অ্যালোপোতে আসল বাড়ি আমাদের। এই দুটা যেখানে মারামারি হচ্ছে, এই যে মিসাইল মারছে, বোম মারছে, অ্যালেপ্পো নিয়ে তো ঝগড়াটা হচ্ছে। অ্যালেপ্পো ইরাক, বুঝলে, বাগদাদ ইরাক, এই যে আপনার যে এখন পৃথিবীতে যে দুটো দল হয়ে গেছে, কী অবস্থা হচ্ছে জানলে? আর আমরা পড়ে বসে মানে পিছিয়ে বসছি যে কি হবে। একদিকে আপনার আমেরিকা, তার আপনার ব্রিটেন, আপনার ইটালি, অস্ট্রেলিয়া, আপনার জার্মানি, জাপান একদিকে, আর এদিকে হয়ে গেছে যত মুসলমানের দেশগুলো, তার বাদে তোমার আপনার ইরানের, তার বাদে মনে করেন রাশিয়া, তার মনে করেন চাইনা, তারপরে মনে করেন আপনার উত্তর কোরিয়া একদিকে হয়ে গেছে। বুঝতে? এই যুদ্ধটা এখনো লাগেনি, খালি পাইতারা হচ্ছে। ওরাও বলছে আমার কাছে এমন বোম রয়েছে, মিসাইল আছে, মেরে দিলে সব মরে যাবে। আর এরাও বলছে কবে যে যুদ্ধটা আরম্ভ হবে আমি জানি না, বুঝেছেন? এবং সেই যুদ্ধে লেগার বাদে কি হবে, বুঝেছেন, সেটা আমি কোরআনে কি বলছে তা আমি জানি, কিন্তু আমি জানি না ভবিষ্যতে কি হবে। কোরআনে বলছে এখন আমি জানি না, বুঝতে পারছেন? কোরআনে আমাদের।